জোরে বলেন, আমি জানি কখন কার সাথে কোথায় কি অবস্থায় কি কি অন্যায় করেছি, ওটা আমি জানি। হ্যাঁ না না? এই জন্য মনে রাখবেন যে আমার আখিরাত কি হবে ওটা আমি জানি, আর কেউ জানে আর কেউ জানে না। সেজন্য আমার কপালে বাঁশ আছে না পাশ আছে ওটা আমি জানি। কথা বুঝেছেন? জোরে বলেন। হ্যাঁ, ওই আল্লাহ তিনি কেমন? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল। যিনি এক পলকে বানাতে পারেন তিনি হলেন, জোরে বলেন, তিনি হলেন আল্লাহ। আর কেউ পারে? জোরে বলেন, আর কেউ পারে না। আর এটা বিশ্বাস হলে সে কোনোদিন আজমিরে পাথর চাপড়ি হিজলিতে যাবে না। তার মনে হবে এরা মাল পারে না, পারে তো আল্লাহ। কে পারে? জোরে বলেন। এটা কানা জানে। কে জানে? জোরে বলেন, কানা। এটা কে জানে? খোঁড়া জানে। কে জানে? খোঁড়া। এটা ভেঙড়ু জানে। কে জানে? কানা, খোঁড়া, ভেঙড়ু এরা জানে আল্লাহ দিতে পারে, আর কেউ দিতে পারে? যদি বলে, যদি বলেন নমুনা, তা আপনি হিজলিতে চলুন, পাথর চাপড়ি চলুন, আজমিরে চলুন, তালতলায় চলুন, যত পীরাস্থান আছে, মাজার আছে, মেন রাস্তা দেখবেন দু চারটে কানা খোঁড়া ফকির বসে আছে। আর নাই বাবা? আছে। যখনই খদ্দের নেমেছে, খদ্দের বুঝছো তো? হ্যাঁ, যেমনি খদ্দের নেমেছে, নামাজি দেখবে না, বেনামাজি দেখবে না, হিন্দু দেখবে না, মুসলমান দেখবে না, বেঈমান দেখবে না, বাবা কিছু দিয়ে যাও বাবা। হ্যাঁ না বলুন, যদি বলেন। অনেক সময় দেখবেন আপনার কাপড়টাও ধরে ফেলে, চাচা কিছু দিয়ে যাও বাবা, বসে রয়েছি, কিছু দিয়ে যাও। আর যারা খদ্দের নেমেছে এদের তিনটে গুণ। কটা? কটা? এক নম্বর অন্ধ, দুই নম্বর কালা, তিন নম্বর বোবা। কিচ্ছু দেখা পায় না, কে কি বলে শুনতেও পায় না, আর মুখে কথা বলে না। মানে এটাই হচ্ছে জাহান্নামী হওয়ার প্রথম নমুনা। কারণ কবরে যে ফেরেশতা আসবে সেই ফেরেশতারই তিনটে নমুনা: সুম্মুম বুকমুন অমিয়ুন। সুম্মুম বুকমুন অমিয়ুন। প্রথম পাড়ায় আছে, সব বলছে ওরা জানে যে বোবা হবে, কালা হবে আর অন্ধ হবে। দেখতেও পাবে না, শুনতেও পাবে না, বলতেও পাবে না, শুধু পিটিয়ে যাবে। এ মালেরও সেই একই সিন, বলবেও না, শুনবেও না, দেখবেও না, বোবার মতো বড় বড় চলে যাচ্ছে। কারণ এ জানে কবর যে আছে ও দিতে পারে, আর এরা জানে কবর দিতে পারে।
যদি কবর দিতে পারে এরা জানতো, তো তাহলে এরা বাসনটা এদের কাছে না পেতে কবরে পেতে বসে থাকতো। বাবা বোঝেন নাই? কারণ এরা জানে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে পারে, যদি বলেন পারে, কিন্তু এই ছাগলে বোঝে বোঝে না, বাংলা বলবো না, কি এটা মানুষ বোঝে, ছাগলে যদি বলে বোঝে না, বুঝে না। না জলসা শোনেন, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে মানুষ করেছেন, ভালোবেসে বলেন মানুষ করেছেন, চ্যালেঞ্জ করে মানুষ করেছেন, আর মানুষ হয়ে থাকতে বলেছেন, মানুষ হয়ে যেতে বলেছেন। কথা বুঝেছেন? মোড়াকাটা মহেশপুরের লোকেদের বলছি, বাবু কথাগুলো মনে রেখে দিও, হয়তো আমি আর কোনোদিন আসবো না, কেয়ামত পর্যন্ত আপনার সঙ্গে আমার এটাই শেষ দেখা। আর সেদিন আপনার কাছে যেন এই দলিলটা থাকে যে হতভাগা জয়নাল বলে গিয়েছে। আল্লাহ আপনাকে আমাকে মানুষ করেছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন, আর মানুষ হয়েই যেতে বলেন যেতে বলেছেন। কি হবে তাহলে? নিশ্চয়ই বলবো, মানুষ হয়ে থাকলে কি হবে আর মানুষ হয়ে গেলে কি হবে। তার আগে আপনাকে শুনিয়ে দিচ্ছি, আল্লাহ আমাদেরকে মানুষ করেছেন, পৃথিবীর সব কিছু মানুষের জন্য বানিয়েছেন। বলেন কারখানা কাদের জন্য?
বলেন বলেন, মানুষের জন্য। কল কাদের জন্য? মিনারেল ওয়াটার কাদের জন্য? সুন্দর এসি ডিসি কাদের জন্য? দামি দামি গাড়ি বাড়ি কাদের জন্য? ফার্স্ট ক্লাস এয়ার কন্ডিশন ফ্যানগুলো কাদের জন্য? সুন্দর সুন্দর পার্ক কাদের জন্য? মানুষের জন্য। অতএব গোটা পৃথিবীকে আল্লাহ মানুষের জন্য বানিয়েছেন। কার জন্য? জোরে বলেন, মানুষের জন্য বানিয়েছেন। এত ভালোবেসে মানুষকে বানিয়েছেন আর বলেছেন মানুষ হয়ে থাকবি। মানুষের নমুনা আপনাকে শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা। ছাগলের পেটের বাচ্চা কটা অটোমেটিক ছাগল হয়, গরুর পেটের বাচ্চাগুলো অটোমেটিক গরু হয়, মানুষের পেটের বাচ্চাগুলো অটোমেটিক মানুষ হয়। অটোমেটিক, যদি বলেন, যদি বলেন, মানুষ নয়। এখান থেকে বুঝে নেন আপনি মানুষ কিনা। প্রতিদিন অভিযোগ আসে, হুজুর এত সুন্দর বয়ান করছেন, কই মানুষ আমল করছে না তো, আমল করতে পারছি না, মানুষ গুনাহ থেকে তওবা করছে না, আরো পাপ বেড়ে যাচ্ছে, কি জলসা করছেন? আজকের উত্তরটা দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। অনেক খুঁজে খুঁজে পেয়েছি, আল্লাহ পাইয়ে দিয়েছে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, অতএব গরুর বাচ্চা গরু, ছাগলের বাচ্চা ছাগল, হাঁস মুরগির বাচ্চা হাঁস মুরগি হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ নয়। ওকে মানুষ করতে হয়। ওকে মানুষ, জোরে বলেন, জোরে বলেন, মানুষ করতে হয়। মানুষ হওয়ার জন্য প্রথম ট্যাবলেট হচ্ছে শিক্ষা। প্রথম ট্যাবলেট কি? জোরে বলেন, শিক্ষা। শিক্ষা ছাড়া মানুষ কেমন? লবণ ছাড়া খাবার যেমন, যত দামি খাবারই হোক যদি লবণ না থাকে ওই খাবারের কোনো স্বাদ, যদি বলেন, নাই। আর শিক্ষা ছাড়া মানুষের জীবনে কোনো শান্তি, মিলিয়ে নেন একটা একটা করে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, এখন টোটো খুব চলছে দেশে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুড়াঘাট থেকে শুরু করে আর একেবারে চন্দ্রকোনা টাউন পর্যন্ত উল্টো পাল্টা চালিয়ে যাচ্ছে। খাবার টাইম নেই। আড়াইটার সময় তেলে ভাজার দোকানে বসে পাঁচ টাকার মুড়ি, তাতে এক গ্লাস পানি ঢেলে দিয়েছে, একটা কাঁচা লঙ্কা নিয়ে চিবুচ্ছে আর মুড়ি খাচ্ছে। তো দোকানদার বলছে, চাচা একটা চপ দেবো? বলছে না বাবা, পাঁচ টাকা থাকলে কাজ হবে। তো তাকি দেখে ফাটা লুঙ্গি পরে আছে, ভেতরের আন্ডারপ্যান্ট দেখা যাচ্ছে।
তো বলছে, আচ্ছা চাচা তুমি কি টাকা নিয়ে কবরে যাবে না মরবে? বলে কেন? বলে এত কামাচ্ছ কার জন্য, পেটে খাচ্ছ না? তো বলছে বাবা দুটো ছেলে মানুষ করছি, দুটো ছেলে জোরে বলে মানুষ করছি। তো দোকানদার জিজ্ঞাসা করছে চাচা ছেলে মেয়ে কটা? বলে আটটা। কটা? আটটা। মানুষ করছে কটা? জোরে বলেন দুটো। আর বাকি ছটা কুত্তা। জন্ম তুমি দিলে, দুটো মানুষ করছো আর বাকি ছটা, তাহলে বোঝা গেল মানুষ করতে আলাদা হয়, হ্যাঁ না বলেন? এ দুটোকে মানুষ করছে কি দিয়ে? শিক্ষার হার দিয়ে। কলেজে ভর্তি করেছি, এম এ পড়ছে, বাবা মানুষ করছি দুটো ছেলে, হ্যাঁ না বলেন? শিক্ষা দিয়ে মানুষ করতে হয়, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম বোঝা গেল মানুষের পেটে জন্ম নিলে মালটা মানুষ নয়, ওকে মানুষ আলাদা করে জোরে বলেন করতে হয়। ঠিক তেমনি বামনের ঘরের ছেলে অটোমেটিক বামন হয়, সাঁওতালের বাচ্চা অটোমেটিক সাঁওতাল হয়। কথা বুঝেছেন? মুসলমানের জন্মের বাচ্চাই মুসলমান নয়, ওকে মুসলমানই দিতে হয়, ওকে আলাদা করে মুসলমান যদি বলে করতে হয়। তো যদি আপনাকে আমাকে জিজ্ঞাসা করে তুমি কবে মুসলমান হয়েছ, কিছু বলতে পারবো বাবা? না। ওই যে বাপদাদার টানে টানে হয়ে গেছে, আলাদা করে কিছু মুসলমান হই নাই, এজন্য আমার ইসলামের কোনো দাম আমার কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনালেন যে মানুষ তোকে চ্যালেঞ্জ করে তৈরি করেছি, তো তুই যাতে মানুষ হতে পারিস তার জন্য আমি প্রত্যেক যুগে যুগে নবী পাঠালাম। কি পাঠালাম ভাই? কথা শুনবেন, একটা মাঝখানে ছেড়ে গেলে বেকার গল্প শোনা হবে খালি। তোকে মানুষ রাখার জন্য আমি নবী পাঠালাম। কটা? এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া পাঠিয়েছেন আল্লাহ মানুষকে মানুষ হয়ে থাকার জন্য। যেদিন রাসূল চলে গেছেন সেদিন বলে গেছেন তারাকতু ফি আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। উম্মত, আমি চলে যাচ্ছি, তোমাদের দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কোরআন, একটা আমার সুন্নাত। এই দুটো নিয়ে যদি তুমি চলতে পারো তাহলে তুমি মানুষের খাতায় থাকবে, আর তা না হলে তোমাকে দেখতে মানুষের মতো হবে কিন্তু তুমি মানুষের দলে থাকবে না। এ বাবাজি, আমি অনুরোধ করে বলছি, কোনো কথা মাঝখানে শুনে পালাবেন না, কথা শেষ শুনে তবে যাবেন, তা না হলে এই চুলকুনি থেকে যাবে, কোনোদিন ভালো হবে না।
কথা বুঝে এসছে বাবাজি? আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এবার আপনাকে শুনিয়ে দিচ্ছি। মানুষ আল্লাহ বানিয়েছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন। মনে আছে? মনে আছে বাবাজি? হ্যাঁ না বলেন, মনে আছে তো? কথা হ্যাঁ না বলো একবার। সামনে করছি রসের ভাঁড়ের মতো পেতে বসে আছো, লড়ছি ওরা কথা বলেন কি জি মনে আছে? তাহলে এবারে মিলিয়ে নেন বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা। কোনো এই যে ওস্তাদ আছে, যখন কোনো ছাত্রকে কোনোভাবে বুঝাতে পারছে না আর ছেলে বোঝে না, তো তখন রেগে কি বলে, এমন জানোয়ারটা ভর্তি হয়েছে, কত গরু ছাগল মানুষ করে আমি জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। টিচার বিরক্ত হয়ে গেছে, ছাত্রে বোঝে না, তো তখন বলে জানোয়ার হয়ে গেছে। হ্যাঁ না না বলে? হ্যাঁ। যখন বাপ তার নিজের বেটাকে বুঝায় আর বেটা কোনো মতে বাপের কথা বোঝে না, তখন বাপ রেগে কি বলে, এমন একটা জানোয়ার জন্ম দিয়েছি যে কোনো কথা বোঝে না। বলে না বলে না কি বাবা বলে তো? একটা জন্মটা ও দিয়েছে না ওদের ঘরের এড়ে গরু দিয়েছে? কথা বলে হাসে খালি। জন্ম ও দিয়েছে না গরুতে দিয়েছে? তো ওই জন্ম দিয়ে ওই বলছে জানোয়ার। তার মানে জানোয়ার বলার কারণ, জন্ম আমি দিয়েছি বটে, কিন্তু এ মানুষ হয় নাই, জানোয়ার বোঝে না। আর এও যদি বলো বোঝে না, এও বোঝে না। আপনি যদি কোনো ছাগলকে কাছে বসিয়ে খোল খোল খাওয়ান, ভুসি খাওয়ান, তিসি খাওয়ান, আখের গুড় খাওয়ান, ভালো সুন্দর কলার ছাল খাওয়ান, দামি দামি খাবার খাওয়ান, আর কানের কাছে সারাদিন ধরে বুঝিয়ে বলুন, হেই বাপ তুই আর কি খাবি বল, আমি তোকে খাওয়াবো, কিন্তু ওদের বাগানের গাছের চারাটা কাটিস না, ওদের আম চারাটা খাস না। এ বাপ তুই যখন বার হবি তখন ওদের পেয়ারা বাগানে ঢুকে চারাটা খাস না। বেশ বাপ, বাপ আমার, আমার শোনা বাপ আমার, কলা খা, মূলো খা, তুই যা খাবি তাই খা, পারলে আমার মাথা খা, ওদের গাছের পাতা খাস না। আচ্ছা, এটা বলে বুঝে যদি ছেড়ে দেন, ওই ছাগলে কি বুঝবে? ছাগল কথা বোঝে? যদি বলে, তাই ওর নাম জানোয়ার, ওর নাম জানোয়ার। আর আপনি আমি যখন বুঝি না তখন আমার নাম ও বাবাজিরা, মোড়া কাটার বন্ধুরা, এবারে বসে বসে ভাবেন, ওস্তাদ বুঝাতে পারে নাই জানোয়ার, বাপ বুঝাতে পারে নাই জানোয়ার, তো জিজ্ঞাসা করো, রব যখন বুঝায় আর বান্দা যখন বোঝে না, তখন রব বান্দাকে কি বলে? মাস্টার তো জানোয়ার বলেছে, বাপ তো বেটাকে জানোয়ার বলেছে, রব বান্দাকে কি বলেছে? এটা তো দেখতে হবে। কি জি দেখতে হবে না? এবার মিলিয়ে নেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, যাদের হৃদয় দিয়েছি অনুশোচনা যারা করে না, যারা কানে শুনে চোখে দেখে আজও আমাকে বোঝে না, আমার কথা বুঝতে চায় না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, বরং তার থেকে আরো নিচে, এদের জানোয়ার বলা যাবে? জোরে বলেন, যাবে না। আল্লাহ জানোয়ারও বলতে রাজি না। আল্লাহ পাক শোনাচ্ছে, যারা কোরআন শুনে বোঝে না, নবীর সুন্নত দেখে যারা বোঝে না, আমার কানুন যাদের বুঝে আসে না, আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, শুনে রাখ, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো।
কথা বুঝে এসেছে বাবাজিরা? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, জানোয়ার বোঝে না, জানোয়ারকে বোঝানো জোরে বলেন যায় না। এবার মুড়া কাটার লোকেরা, মহেশপুরের লোকেরা, বুকে হাত দিয়ে বলি, ওই ষোলো বছর বয়স থেকে জলসা শুনছি, বুড়ো হয়ে গেছি, হাড় পেকে গেছে, চুলদাড়ি পেকে গেছে, আজও আমাকে কোনো মৌলবি বুঝাতে পেরেছে? পেরেছে? পারল না। আমিও বুঝতে জোরে বলেন পারলাম না। আমার নামটা কি? জোরে বলেন। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানী জনেরা, শুধু মানুষেরা আমল করবেন কি করে? কারণ মানুষে আমল করে, জানোয়ারে আমল করে না।